জাল কাতান 1250।
1250। আর এই ব্ল্যাকটা বড় পাড়, এই যে এই যে এই যে, হ্যাঁ
ওটাও তাই 1250, এটা 1150, এটা 1050, এটা 950, এটা আছে 1050।
দাদা এগুলো কি, এটা এই শাড়িগুলো কত করে দাদা? এগুলো কি শাড়ি, কি কাপড়ের উপর এটা?
600 টাকা।
বাহ, এটা কি শাড়ি? বাও কি সুন্দর। কত বলছো এটা ভাই? কত বলছো এটা? দিদি কত করে আছে?
এগুলো 260।
200। এটা কিসের আছে?
এগুলো হচ্ছে হ্যান্ডলুম, কিন্তু হচ্ছে এখনকার ট্রেন্ড।
আচ্ছা
ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে চলে এসেছি শান্তিপুরের ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে, যেখানে তোমরা কিন্তু অনেক কম দামে টিস্যু, বেনারসি, জাল কাতান, নানা রকম পৈঠানি, আরও যে সুন্দর সুন্দর শাড়িগুলো এখন ট্রেন্ডিং পুজোর মধ্যে চলে এসেছে, সেই শাড়িগুলো কিন্তু সমস্তটাই পেয়ে যাবে তোমরা এই মার্কেটে অনেক কম দামে। এক পিস বা হোলসেল তোমরা যেটাই নিতে চাও অনেক কম দামে পাবে। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, অবশ্যই তোমাদের কাজে লাগবে। কারণ পুজো কিন্তু হাতের গোনা আর মাত্র কয়েকদিন বাকি, সবারই কেনাকাটা হয়ে গেছে প্রায় বা প্রস্তুত কেনাকাটার জন্য। তাই জন্য এই ভিডিওটি অনেকের কাজে লাগবে আশা করছি। তোমরা জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। চলো দেখিয়ে দিই।
দিদি কত করে আছে এটা? 500। এটা কি শাড়ি আছে? মালকোষ। দারুণ সুন্দর। ছাপ্পা শাড়ি কত গো? কত? 200। বন্ধ না। এটা কত করে আছে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা আপনার 100 করে দিয়ে দিলাম।
কি শাড়ি আছে এটা?
এটা সুরাট, এই দেখেন, এই একজন নিয়েছে এখানে দু ব্যান্ডে, এই 100 করে দিলাম। এই দেখেন।
এটা কত করে? কার এটা? কত দাদা? 650।
ভাই কত করে আছে? ভাই মালবেরি কত করে আছে?
রোদে দেবেন না, রোদে দিলে ফেটে যাবে, কারণ পিওর কটন, এগুলো হচ্ছে পিওর কটন।
কত করে আছে দাদা? এটা কত করে? এইটা
এইগুলোই কটন।
দিদি কত করে আছে?
এগুলো 260।
200। এটা কিসের আছে?
এগুলো হচ্ছে হ্যান্ডলুম, কিন্তু হচ্ছে এখনকার ট্রেন্ডস,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখনকার ট্রেন্ড।
হ্যান্ডলুমের ওপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এইটা কিরকম আছে?
এটা একই রেঞ্জ 260।
আচ্ছা আচ্ছা, আর এইটা
এইটা এইটা এইটা তিনটেই 260।
260।
হ্যাঁ, এগুলো হচ্ছে এখন ইয়াং জেনারেশনের জন্য বেস্ট, নানান রকম কালার আছে।
হ্যাঁ, নানান রকম কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে।
দেখো না, আরো তো কালার আছে। আমার তো এই কালারটা ভালো লাগছে, এই আকাশ সুন্দর শাড়ি।
এইটাও সুন্দর, এই কালারটা, এটাও সুন্দর বেশ।
এর না না এগুলো নোংরা না, সুতো এইটার একই, শুধু প্রিন্ট আলাদা।
আচ্ছা, এটাও কি আলাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পুরীর প্রিন্ট, আমি একটু দেখাই,
বাহ খুব সুন্দর এটা। এটারও অনেক কালার আছে।
এরও অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি তোমার স্টল দিদি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার স্টল? আচ্ছা, এখানে প্রত্যেক হাটে?
আমাদের এটা নিজস্ব স্টল, সারা জীবন ওনার এখানেই বসা।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলো। হ্যাঁ,
9614378011।
আচ্ছা, প্রত্যেক বৃহস্পতিবার, রবিবার।
আর রবিবার বন্ধ।
আচ্ছা, এইটা যদি আমরা মানে অনেকটা নিই তাহলে একটু কমবে দাম নাকি একই থাকবে?
হ্যাঁ, পাইকারি রেটে দেখুন, এই হাটটা হচ্ছে পাইকারি হাট। সবার আগে বলতে হবে এই হাটটা হচ্ছে পাইকারি হাট।
পাইকারি হাট,
এবারে এইখানে যাই দাম বিক্রি হোক সব পাইকারি রেটেই বিক্রি হয়।
পাইকারি রেটে বিক্রি হয়।
এবার সেক্ষেত্রে কি যদি একসাথে অনেক মাল নেওয়া হয় ডেফিনেটলি কিছু তো কম করে দেওয়াই হয়।
এই আচ্ছা, এটা কি আপনাদের নিজেদের তৈরি?
একদম নিজেদের।
নিজেদের তৈরি। আচ্ছা, এটা কিন্তু মানে আপনার কাছেই দেখলাম, এতক্ষণ ধরে ঘুরছি, এটা আপনার কাছেই দেখলাম।
এখানে যে কটা, হ্যাঁ হ্যাঁ একদম তাই।
<laughs> ঠিক আছে দাদা, কত বলছেন এটা? ছাপা শাড়ি কত করে গো? 220। কিসের আছে এটা? ময়ূরের। ভাই কত বলছে এটা?
এটা বেনারসি এটা কি দাম হয়? এটা পাইকারি তোমার বললো 1150।
1150টা।
বেনারসি আছে এগুলো সব
এইটা কি আছে, কি শাড়ি আছে এটা?
সিলভার বেনারসি।
সিলভার বেনারসি।
কাতানের মধ্যে এই কটা কালার আছে? কাতান তোমার ওই পরবর্তী যখন কালার হবে তো
আর এই যে ব্ল্যাকটা, এই যে ব্লুটা ভাই, কিরকম দাম আছে এই ব্লুটা?
দুটা জাল কাতান 1250।
1250। আর এই ব্ল্যাকটা বড় পাড়, এই যে এই যে এই যে, হ্যাঁ,
ওটাও তাই 1250, এটা 1150, এটা 1050, এটা 950, এটা আছে 1050, এটা 1050, এটা 1100 টাকা। সব ডুয়েল টোন।
আচ্ছা আচ্ছা।
কি কালার না কত করে? 550।
লালের পরে হলে ভালো হয়, কারণ পুজো দেবো তো, লাল লাল।
লাল
হ্যাঁ দেখুন তো, লালের দিয়ে দু তিনটে নেবো, লাল কমলা। যেখানে ওই যে এখানে আছে কালার, দেখুন রানী লাল কমলাটা বেশ করুন, লাল এক কালার না দু কালার করুন।
সব দু কালার, সব দু কালার।
ওই তলায় আছে মনে হয়, দেখুন খয়েরি বা
এগুলো কত করে বলছে ভাই? এটা খুব সুন্দর।
এই কমলাটা দেখুন।
550।
কমলা দাদা একটু কমলাটা দেখি না,
দেখো
এটা কি কি কালার আছে? দুটো লাল আর কমলা নাকি?
রানির সাথে আছে এগুলো হোলসেল তোমার 550।
আচ্ছা রানী, এটা নেই। আচ্ছা এটা রাখো, একটু কম কম নিও, তিনটে চারটে নিও।
3-4 পিস আমরা মানে কি বলবো ভাই, 3-4 পিস আমাদের কাছে কোনো ব্যাপার না, আমরা কাটবো।
এইটাই রাখো।
আর হ্যাঁ
দাদা এই জামদানিটা কিরকম দাম আছে? হ্যাঁ, এটা কার দাদা? কত দাদা এটা? কত করে পিওর সিল্ক? 250 টাকা। দাদা কত করে আছে? এক পিস যদি নিই? আচ্ছা, এটা কি আছে? 3200। বাপরে। দাদা কত করে আছে এটা? এই যে আপনার হাতেরটা, এটা কি আছে? লিলেন। এটাও লিলেন? কত করে বলছেন?
এগুলো 420 টাকা।
আচ্ছা আচ্ছা। দাদা কত করে এগুলো? কি কি শাড়ি আছে এটা?
750 টাকা নেবে।
এটা কি শাড়ি? আচ্ছা আচ্ছা, মাস্টার।
এই কালারটা কেমন কেমন দাম কেমন?
কত করে দাদা এটা?
800 টাকা।
কি শাড়ি এটা?
তাঁত বেনারসি, ফুরিয়া তাঁত বেনারসি, ফুরিয়া কালার, কাপড়গুলো দেখো, হাত দাও কাপড়ে বুঝতে পারবে।
আর এটা কি শাড়ি আছে?
এটা হ্যান্ডলুম খাদি, 800 টাকা, 480 টাকা নেবো এই লাইন।
কত করে এটা? কাপড়গুলো কুচকে যাবে।
আর এই লাইন নেবো 750।
750।
হ্যাঁ, ও 800 টাকা না 700।
আর এই যে এটা?
কোনটা? এটা হয়েছে একই জিনিস।
ও আচ্ছা আচ্ছা।
এটা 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 এগুলো
আর ওই যে কোনায় ওই যে নীল রঙের কি শাড়ি এটা?
600 টাকা। এটা হ্যান্ডলুম কটন, কটন জামদানি।
কটন জামদানি
না, কটনের একটা করছি করছি
কোট কি তাই বলেন। কত করে বলছেন?
600 টাকা নেবো।
600। আর এই শাড়িটা
এটা টিস্যু 400 টাকা, তাদের মাল।
400।
হুম।
এই দাদা এগুলো কি? এটা এই শাড়িগুলো কত করে দাদা? এগুলো কি শাড়ি, কি কাপড়ের উপরে এটা?
600 টাকা।
আসাম সিল্ক। বাহ, এটা কি শাড়ি? বাও কি সুন্দর। কত বলছো এটা?
অল বডি কাজ।
আচ্ছা আচ্ছা, দারুণ। এটা কালার হবে?
এই হাটে কিন্তু হবে না, এই হাটে দুটোই হবে।
আচ্ছা আচ্ছা,
ওই রবিবারের দিন পেয়ে যাবেন।
রবিবারে। মানে মোটামুটি কটা কালার হয় তাও? পাঁচটা। আর এই সাদাটা কি শাড়ি আছে? সাউথের। কত দাম আছে ওটা? 850। এবার পুজোর মানে ট্রেন্ডিং শাড়ি কি উঠেছে কি? দেখাও দেখি। বাহ, দারুণ শাড়িটা। এটা কত বলছো?
650।
650। শাড়িটা তো খুব ভালো। এই কি কাপড়টা কি আছে এটা? সাউথে না? বাহ, খুব সুন্দর শাড়ি। এটা কালার আছে তাই তো? কি কালার আছে ওইটা? রানী কালার নাকি? আচ্ছা, গ্রিন আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, ওই একটা। আর ওই পাশের শাড়িটা কি দাম আছে?
এটা 750।
এটা কি শাড়ি আছে?
এটা রূপলেখা বলে, সাউথের।
রূপলেখা। বাস, এটা কি তোমাদের স্টল? আচ্ছা আচ্ছা, তোমরা কি প্রত্যেক হাটে বসো এখানে? আচ্ছা আচ্ছা, বাহ।
আঁচলে কাজ হবে, বডি প্লেন।
আচ্ছা, ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে,
আচ্ছা আচ্ছা,
সব সাইজেই ব্লাউজ পিস আছে।
খুব সুন্দর শাড়িগুলো। এটার কটা কালার হবে?
এটা অনেক কালার আছে।
এটার অনেক কালার আছে। আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা বলো, যে পাইকারি হয় তো?
হ্যাঁ, পাইকারি।
যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে তোমাদের ফোন নাম্বারটা বলে দিন।
9064008403।
আচ্ছা, প্রত্যেক রবিবার আর বৃহস্পতিবার কটা থেকে বসে?
এটা বসে ভোর 3টে থেকে দুপুর 1টা পর্যন্ত।
হ্যাঁ, দুপুর 1টা পর্যন্ত। এমনি তোমাদের বাড়িতেও তো মানে এইগুলো হাট তাঁত আছে তো নাকি? আচ্ছা আচ্ছা। আর এই সাদাটা কীরকম দামের আছে ভাই?
দাম পড়বে 650।
650। এইটা কি আছে? এই শাড়িটা দেখাও।
এটা কালার নেই, এটা এক পিসই আছে, এটা পড়বে 450।
এটা কি শাড়ি? বাহ বাহ, এটা কি সাউথের শাড়ি?
সব সাউথের।
কত বলছো?
এটা 450।
এই যে পাড়টা হচ্ছে এই যে 450। আর এই কালো শাড়িটা কত দাম আছে? বেনারসিটা?
ওটা পড়বে 4000 টাকা, Pure Benaras ওটা।
হ্যাঁ, 4000। pure পিওর বেনারসি। ঠিক আছে দাদা, কাকিনাড়া কত করে?
650, বেশি করে হলে 620। মালের এটা তোমার দাম নেবো 1150 টাকা।
এটা কি শাড়ি আছে দাদা?
পয়সা নেই, পয়সা নেই।